নমস্কার সবাইকে গল্পাঞ্জলি চ্যানেলে আপনাদের স্বাগত আমি রুমকি আমার আজকের নিবেদন প্রফুল্ল রায় রচিত ছোট গল্প সম্পর্ক অফিস ছুটি হতে কয়েক মিনিট বাকি এখন ঘড়িতে পাঁচটা বাজতে সাত আধ ঘন্টা আগে আজকের সব কাজ শেষ করে ফেলেছিলেন অবনীশ তখনই বেরিয়ে পড়তে পারতেন কিন্তু সারা জীবন তিনি ডিসিপ্লিন মেনে এসেছেন অফিস আওয়ার্স দশটা থেকে পাঁচটা কাঁটায় কাঁটায় দশটায় অফিসে আসেন বেরোন ঠিক পাঁচটাই তিরিশ বছর এই নিয়মেই চলে আসছে অবনীশ স্যান্যাল একটা মাল্টি কোম্পানির টপ এক্সিকিউটিভ বয়স চুয়ান্ন পঞ্চান্ন চওড়া কপালের ওপর থেকে ব্যাগ ব্রাশ করা চুল বেশিরভাগটাই কুঁচকুচে কালো ফাঁকে ফাঁকে দু চারটের উপর তার হয়ে গেছে নিখুঁত কামানো মুখ অবনিশের থুতনির মাঝখানে অল্প একটু ভাঁজ পুরু লেন্সের চশমার পেছনে উজ্জ্বল চোখ অ্যাভারেজ বাঙালিদের চেয়ে তার হাইট বেশ ভালো প্রায় ছ ফুটের কাছাকাছি তাকে ঘিরে রয়েছে ব্যক্তিত্বের একটা কোটিন তবে সেটা দুর্ভেদ্য নয় আলাপ বোঝা যায় মানুষটি ভদ্র মার্জিত এবং সহানুভূতিশীল ব্যবহার চমৎকার এই মুহূর্তে চেম্বারে অবনীশ ছাড়া আর কেউ নেই বেয়ারাকে দিয়ে অ্যাটাচি কেস আগেই গাড়িতে পাঠিয়ে দিয়েছেন আর সাত মিনিট পর তিনি উঠবেন সোফার অফিসের পার্কিং জোনে তার জন্য অপেক্ষা করছে অবনীশের চেম্বারটি বড় মাপের ফ্লোর নীল কার্পেটে মোড়া দেওয়ালের প্লাস্টিক পেইন্ট থেকেও নীলাভ দুতি বেরিয়ে আসছে সিলিং ধবধবে সাদা ঠিক মাঝখানে আধখানা বৃত্তের আকারে বিরাট গ্লাস টপ টেবিল সেটার পেছনে রিভলভিং চেয়ারে বসে আছেন অবনীশ সামনের টেবিলটাকে ঘিরে গদিমোড়া ফ্যাশনেবল দশটি চেয়ার ফাইল কোম্পানি ল লেবার ল এবং ইনকাম ট্যাক্স ট্রেড এবং ইন্ডাস্ট্রি বিষয়ে বিভিন্ন বই ইয়ার বুক ম্যাগাজিন ইত্যাদি রাখার জন্য দেওয়ালের ভেতর ক্যাবিনেট বানিয়ে নেওয়া হয়েছে সামনের দিকে শুধু টানা কাচের পাল্লা আরেকটা দেওয়াল কেটে অ্যাকুরিয়াম বসানো হয়েছে সেখানে লাল নীল মাছেদের খেলা একটি দেয়ালে রবীন্দ্রনাথের অন্য দেওয়ালে জামিনী রায়ের বড় দুটি পেন্টিং তার সামনের টেবিলে নানা রঙের চারটে ফোন পেন্ট স্ট্যান্ড টেবিল ক্যালেন্ডার ইত্যাদি গোটা চেম্বারটিতে সুরুচির ছাপ রয়েছে এটা যে মে মাস এই বিকেলেও যে কলকাতার ওপর দিয়ে প্রায় লু বাতাস ছুটছে অবনিসদের এয়ার কন্ডিশন অফিসে বসে টের পাওয়া যায় না এখানে রয়েছে আরামদায়ক শীতলতা পাঁচটা বাজতে যখন কয়েক সেকেন্ড বাকি সেই সময় ফোন এলো হ্যালো বলতেই লাইনের ওপার থেকে চেনা গলা ভেসে আসে আমি বুবুন বুবুন এবার অনেক দিন বাদে ফোন করলো তার ফোন এলে কিংবা কচিত কখনও সে নিজে এসে পড়লে খুবই খুশি হন অবনীশ সেই সঙ্গে নিজের অজান্তে এক ধরনের আরষ্টতা বোধ করেন তার সঙ্গে বুবুনের সম্পর্ক অদ্ভুত রীতিমতো জটিলই বলা যায় কিন্তু সে কথা পরে অবনীশ বললেন তিন উইক পর তোমার গলা শুনলাম কেমন আছো বুবুন বলল ভালো না আমার আমার তার গলা ধরা জড়ানো কথা বলতে বলতে হঠাৎ থেমে গেছে সে এরকম আগে কখনো হয়নি চমকে উঠলেন অবনীশ কি হয়েছে বুবুন তার কণ্ঠস্বরে উৎকণ্ঠা মাখানো টেলিফোনের তারের ভেতর দিয়ে বুবুনের কান্নার আওয়াজ ভেসে এল সে সমানে সমোপাচ্ছে অবনীশের উদ্বেগ কয়েকগুণ বেড়ে যায় বলেন কি হয়েছে বুবুন বলো বলো ফোঁপাতে ফোঁপাতে বুবুন বলে আ আমার বাবা আ আমার বাবা ফোনটা প্রায় মুখের উপর চেপে ধরে অবনীশ জিজ্ঞেস করলেন তোমার বাবার কি হয়েছে আজ সকালে মারা গেছেন অনেকক্ষণ স্তব্ধ হয়ে রইলেন অবনীশ তারপর খুব আস্তে কাঁপা গলায় বললেন তো তোমার বাবা অসুখে ভুগছিলেন বলে তো শুনিনি কি হয়েছিল বুবুন বলল স্ট্রোক এরপর সে যা বলে তা এই রকম সকালে সোমনাথ ঘুম থেকে উঠে বাসি মুখে মিনিট পনেরো ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করতেন শরীরে যাতে এক্সট্রা ফ্যাট না জমে সেদিকে তার তীক্ষ্ণ নজর ছিল ব্যায়ামের পর পনেরো মিনিট জিরিয়ে সেভ টেপ করে ঠান্ডা জলে স্নান স্নানের পর চা খেতে খেতে খবরের কাগজ পড়া তারপর সাড়ে আটটা থেকে নটার ভেতর অফিস পেরিয়ে পড়তেন সকালের দিকে এটাই ছিল তার প্রতিদিনের রুটিন অবশ্য ছুটির দিনগুলো এই রুটিনের বাইরে সেসব দিনে তিনি একটু আদ্রু অনিয়ম করতেন আজ সকালে স্নান টানের পর চায়ের কাপ হাতে নিয়ে খবরের কাগজ পড়তে পড়তে স্ট্রোকটা হয় ম্যাসিভ অ্যাটাক হাসপাতালে নিয়ে গিয়ে কিছুই করা যায়নি তার আগেই সব শেষ সোমনাথ সম্পর্কে বিশেষ কিছু জানেন না অবনীশ বুবুনকে যদিও বছর দশেক দেখছেন তবু তার বাবার ব্যাপারে কোনো দিন একটি কথাও হয়নি তাঁর দৈনন্দিন জীবনযাত্রা কেমন ছিল সে সম্পর্কে সামান্য কিছু খবর আজই প্রথম জানা গেল মিনি স্বাস্থ্য এবং বাড়তি মেদ সম্পর্কে এতটা সতর্ক হঠাৎ তাঁরই কিনা স্ট্রোক হয়ে গেল কোনো মানে হয় না অবনীশ ভারী গলায় বললেন ডেড বডি এখন কোথায় হাসপাতাল থেকে রিলিজ করে দেবার পর কিছুক্ষণ আগে বাড়িতে নিয়ে এসেছি আধ ঘন্টার ভেতর শ্মশান নিয়ে যাওয়া হবে এমন একটা সাডেন আনএক্সপেক্টেড ডেথ ভাবাই যায় না তোমাকে কি যে বলবো বুঝতে পারছি না এ সময় ভেঙে পড়লে চলবে না বুবুন মনে জোর আনো খুব আন্তরিকভাবেই বললেন অবনীশ তার কণ্ঠস্বরে সহানুভূতি মাখানো বুবুন উত্তর দিল না টেলিফোনের লাইনের ভিতর দিয়ে তার চাপা কান্নার আওয়াজ ফেসে আসতে লাগল সস্নেহে ভারী গলায় অবনীশ বললেন কেঁদো না বুবুন এখন বলো শ্মশানে যাবার ব্যাপারে আমাকে কি কিছু করতে হবে বুবুন ভাঙা ভাঙা গলায় বলল না জ্যাঠামশাই আর কাকারা সব ব্যবস্থা করছেন একটু থেমে আবার বলল মাকে কি খবরটা দেব হক চকিয়ে গেলেন অবনীশ বুবুনের বাবার মৃত্যুর সঙ্গে অন্য একটা দিক যে জড়িয়ে আছে তা খেয়াল ছিল না কিছুক্ষণ বিমুরের মতো বসে থাকার পর রুদ্ধশ্বাসে বললেন হ্যাঁ হ্যাঁ নিশ্চয় খবর দেবে আমাদের বাড়িতে ফোন করো আচ্ছা বুবুন লাইন কেটে দিল আস্তে আস্তে ফোনটা নামিয়ে রাখলেন অবনীশ নিচে সোফার যে গাড়ি নিয়ে তার জন্য অপেক্ষা করছে তা একেবারেই ভুলে গেলেন বুবুনের মা অর্থাৎ শোভনা এক সময় ছিল সোমনাথের স্ত্রী বারো বছর আগে তার ডিভোর্স হয়ে যায় এর বছর দুই বাদে অবনীশের সঙ্গে রেজিস্ট্রি ম্যারেজ আগের পক্ষের একটি ছেলে রয়েছে শোভনার বুবুন অবনীশের সঙ্গে বিয়ের সময় বুবুনের বয়স ছিল দশ এখন সে কুড়ি বছরের টক যুবক প্রেসিডেন্সি থেকে এবছর ইকোনমিক্স অনার্সে পার্ট টু দিয়েছে ডিভোর্সের সময় কোর্ট থেকে যে রায় দেওয়া হয়েছিল তাতে ছেলের অধিকার পেয়েছিলেন সোমনাথ বুবুন তার কাছেই থাকে তবে শোভনার বা বুবুনের ইচ্ছে হলে পরস্পরকে দেখে আসতে পারে পূর্বতন স্বামীর বাড়িতে গিয়ে ছেলেকে দেখে আসার প্রশ্নই নেই প্রথম প্রথম দু তিন বছর ড্রাইভারকে দিয়ে বুবুনকে শোভনার কাছে পাঠিয়ে দিতেন সোমনাথরা একটু বড় হবার পর বুবুন একা একাই আসতে শুরু করে শোভনার সঙ্গে অবনীশের আলাপ পহেলা গাঁয়ে সেবার কাশ্মীরে বেড়াতে গিয়েছিলেন অবনীশ রোজই তার চোখে পড়ত লিডার নদীর পারে বসে একটি অত্যন্ত সুশ্রী তরুণী ছবি আঁকছে দূর থেকে তাকে অবাঙালি মনে হয়েছিল দু তিন দিন লক্ষ্য করার পর নিজেই এগিয়ে এসে আলাপ করেছিলেন অবনীশ প্রথমে ইংরেজিতে তারপর নাম এবং পদবি শুনেই জানা গিয়েছিল মেয়েটি বাঙালি পহেলগাঁওয়ে সেই আলাপ কলকাতায় এসে ঘনিষ্ঠ হয়েছিল শোভনা কিছুই লুকোয়নি সে ডিভোর্সি এবং তার একটি সন্তান আছে সবই অসংকোচে জানিয়ে দিয়েছে শোভনার স্বভাবটি খুবই নরম তবু তারই মধ্যে কোথায় যেন দৃঢ়তা আছে সে যে নিজের অতীত গোপন করেনি এই অকপটতা ভালো লেগেছিল অবনীশের তার সম্বন্ধে শ্রদ্ধা পেরে গিয়েছিল এমন একটি নম্র ভদ্র স্নিগ্ধ স্বভাবের মেয়ের সঙ্গে কারো যে বিবাহ বিচ্ছেদ করতে পারে তা যেন ভাবাই যায় না সোমনাথের সঙ্গে কেন বনিবনা বনা হল না কি কারণে সম্পর্কটা চিরকালের মতো ছিঁড়ে গেল এ বিষয়ে কখনো কিছু বলেনি শোভনা অবনিশ জানতে চাননি বুবুন না থাকলে জানাই যেত না আগেও তার একটি বিবাহিত জীবন ছিল সোমনাথের সঙ্গে আদৌ তার শারীরিক এবং মানসিক সম্পর্ক ঘটেছিল এটা কোনো দিন বুঝতে দেয়নি শোভনা অন্য একটি পুরুষের সঙ্গে জড়ানো জীবনের কয়েকটা বছর একেবারে মুছে দিয়ে অবনীশের কাছে এসেছিল শোভনা বিয়ের আগে শোভনা শুধু জানিয়েছিল বুবুন যদি মাঝে মতে আসে বা ফোন করে অবনীশের আপত্তি হবে কিনা। না অবনীশ তখনই জানিয়ে দিয়েছিলেন বিন্দুমাত্র আপত্তি নেই শুধু তাই না বুবুন ইচ্ছে করলে তাদের কাছে এসে থাকতে পারে কোনো দিক থেকে বাধা না এলে বুবুনের সব দায়িত্ব নিতেও যে তিনি রাজি এটাও আভাসে জানিয়ে দিয়েছিলেন বাধা আসার কথা সোমনাথের দিক থেকে তার নাম না করেই ইঙ্গিতটা দিয়েছিলেন অবশ্য এ ব্যবস্থায় সাই ছিল না শোভনার কেননা বুবুনের ব্যাপারে কোর্টের রায় সোমনাথের পক্ষে প্রথম প্রথম বুবুন এলে খানিকটা আড়ষ্ট হয়ে যেতেন অবনীশ কিন্তু ছেলেটা পুরোপুরি মায়ের স্বভাব পেয়েছে তেমনি মধুর কোমল এবং নম্র আস্তে আস্তে তার সঙ্গে চমৎকার একটা সম্পর্ক গড়ে উঠতে লাগল সেটা বুবুনের গুণে কোনো কিছু বলেই তাকে ডাকে না বুবুন মায়ের দু নম্বর স্বামীকে কি বলে ডাকা যায় সে জানে না অবনীশও অবশ্য জানে না তিনি লক্ষ্য করেছেন সম্বোধনটা খুবই কৌশলে এবং সতর্কভাবে এড়িয়ে যায় বুবুন মজায় যায় পান অবনীশ বুমুন তার সম্পর্কটা অনেক সহজ এবং স্বাভাবিক করে দিয়েছে তবু কোথায় যেন অল্প একটু জট থেকেই গেছে সেটা অবশ্য থাকতো না যদি তার নিজের একটি ছেলে কি মেয়ে হতো কতক্ষণ বসেছিলেন খেয়াল নেই অবনীশের হঠাৎ একটা ভীরু গলার ডাক কানে আসে সাব চমকে সামনে তাকাতেই চোখে পড়ে সোফার এবং তার নিজস্ব বেয়ারা দাঁড়িয়ে আছে সোফার ভয় ভয়ে জিজ্ঞেস করে সাব আচ্ছা নেহি স্ত উঠে দাঁড়ান অবনীশ না না আমি ঠিক আছি দ্রুত ঘড়ি দেখে বলে স্বাদটা বেজে গেছে অনেকক্ষণ তোমাদের আটকে রেখেছি বলতে বলতে এগিয়ে যান বিয়ারা সসম্ভ্রমে দরজা খুলে দেয় বাড়ি ফিরে অবনীশ খবর পান একটা ফোন পেয়ে বিকেলে বেরিয়ে গেছে শোভনা ফোনটা কার তিনি জানেন কিন্তু সে কোথায় গেছে সোমনাথের বাড়িতেই কি না এ ব্যাপারে পুরোপুরি নিশ্চিত নন বেডরুমে গিয়ে অফিসের পোশাক ছেড়ে সোজা বাথরুমে চলে যান অবনীশ স্নান টান করে পাজামা পাঞ্জাবি পরে বেরিয়ে এসে একটা সোফায় বসতে না বসতেই কাজের মেয়েটি চা এবং খাবার নিয়ে আসে বাড়িতে থাকলে সব শোভনাই নিজের হাতে করে কাজের মেয়েটি অর্থাৎ কমল বলল এ বৌদি আপনাকে খেয়ে নিতে বলেছেন অবনিশের খাওয়ার ইচ্ছে নেই অন্নমনস্কর মতো চায়ের কাপটা তুলে নিয়ে বলেন কখন ফিরবে বলে গেছে না একটু দ্বিধান্বিতভাবে এবার অবনীশ জিজ্ঞাসা করেন কোথায় গেছে জানো আর না কমলা মাথাটা সামান্য কাত করে বলে কিছু বলে যাননি অবনীশ আর কোনো প্রশ্ন না করে বললেন খাবারগুলো নিয়ে যাও চুপ করে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকে কমলা তারপর ভয়ে ভয়ে বলে খাবেন না বৌদি শুনলে তার মনোভাব বুঝতে পারেন অবনীশ তিনি খাননি জানতে পারলে শোভনা কমলার ওপর বিরক্ত হবে হয়তো বকাবকিও করবে অল্প হেসে বললেন ভয় নেই বৌদিকে যা বলার আমি বলবো কমলা খাবারের প্লেটগুলো তুলে নিয়ে চলে যায় আর অবনীশ চা খেয়ে দু তিনটে ম্যাগাজিন নিয়ে বিছানায় এসে আধোয়া ভঙ্গিতে পাতা উল্টাতে থাকেন কিন্তু একটা লাইনও পড়া হয় না চোখের সামনে অসংখ্য কালো হরফ একেবারে দুর্ভোধ্য হয়ে আছে যেন এই ঘরের দেয়ালে শোভনার কয়েকটি ছবি ফ্রেমে বাঁধিয়ে টাঙিয়ে রাখা হয়েছে ওয়াশের কাজ করা ছবিগুলো এক কথায় চমৎকার শোভনা একজন দূরান্ত আর্টিস্ট আর্ট কলেজের ডিগ্রি আছে তার ম্যাগাজিন থেকে চোখ তুলে দেয়ালের দিকে তাকান অবনীশ কিন্তু ছবিগুলো তাঁর কাছে ঝাপসা লাগে এই শোভার ঘর খাট ডিভান ফ্যাশনেবল ক্যাবিনেট জানালার বাইরে রাতের কলকাতার দৃশ্যাবলী কিছুই যেন তিনি দেখতে পাচ্ছেন না দূর মতো শোভনার কথাই ভাবতে থাকেন এখনও ফিরে আসছে না কেন সে বাইরে একটা ওয়াল ক্লক হারমোনিয়ামের মতো আওয়াজ করে বেজে যায় মিউজিক্যাল ঘড়িটায় যখন দশটা বাজে সেই সময় হঠাৎ মৃদু শব্দ শুনে মুখ তুলে তাকান দরজার ফ্রেমের মাঝখানে স্থির একটা মূর্তির মতো দাঁড়িয়ে আছে শোভনা তার চোখ এবং চুল পরনের শাড়িটা অগোছালো উগ্রভাবে কখনোই সাজে না সে তার সাজের মধ্যে থাকে রুচির ছাপ কিন্তু এই মুহূর্তে শোভনার পোশাকে টোশাকে পারিপাট্য নেই বোঝা যায় তার উপর দিয়ে একটা ঝড় বয়ে গেছে অবনীশ কয়েক পলক শোভনার দিকে তাকিয়ে থাকেন তারপর আস্তে আস্তে উঠে আসেন বলেন কোথায় গিয়েছিলে বাড়ি চোখ নামিয়ে নেয় শোভনা আস্তে মাথা নাড়ে অর্থাৎ সে যায়নি অবনীশ জিজ্ঞেস করেন তাহলে কাঁপা গলায় শোভনা বলে শ্মশানে গিয়েছিলাম ওখানকার কাজ শেষ হয়েছে হ্যাঁ লক্ষ্য করেন কথা বলতে গিয়ে শোভনার ঠোঁট দুটি ভীষণ কাঁপছে গভীর সহানুভূতিতে কাঁধে একটি হাত রেখে তাকে কাছে টেনে আনেন অবনীশ কোমলস্বরে বলেন ঘরে এসো অবনীশের স্পর্শে শোভনার মধ্যে বিপর্যয়ের মতো কিছু ঘটে যায় স্বামীর বুকে মুখ রেখে হঠাৎ উচ্ছ্বসিত হয়ে কেঁদে ওঠে সে স্ত্রীর কান্নার শব্দ শুনতে শুনতে টের পান অতীতটা পুরোপুরি মুছে ফেলতে পারেনি শুভনা সোমনাথের জন্য তার বুকের কোথাও অনাবিষ্কৃত গোপন একটি দিকও ছিল আজকের গল্প এখানেই শেষ গল্প পাঠ ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন আর আমার চ্যানেল গল্পাঞ্জলিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন ধন্যবাদ ভালো থাকবেন সবাই